আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহ। সম্মানিত বন্ধুগণ, আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। তো চলে এলাম আরও একটি নতুন ভিডিও নিয়ে। এই ভিডিওতে আমরা আলোচনা করব দাজ্জালের আবির্ভাব সম্পর্কে, দাজ্জালের পরিচয় সম্পর্কে। তো আশা করছি ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন আর অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। দাজ্জাল সে হলো ফিতনাবাজ, মিথ্যুক এবং গুমরা। আমরা আল্লাহ তাআলার নিকট তার ফিতনা থেকে আশ্রয় প্রার্থনা করছি। প্রত্যেক নবী নিজ নিজ সম্প্রদায়কে দাজ্জালের ভয় দেখিয়েছেন, তার ফিতনা থেকে সতর্ক করেছেন এবং তার স্বভাব চরিত্র বয়ান করেছেন। আমাদের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সম্পর্কে সবচাইতে বেশি সতর্ক করেছেন। তিনি তার উম্মতের জন্য দাজ্জালের বৈশিষ্ট্যগুলো এত খোলাসা করে বয়ান করেছেন যে বিবেকবান লোকদের কাছে তা মোটেও অস্পষ্ট থাকার কথা নয়। তিরমিজি শরীফের হাদিসে রয়েছে যে খোরাসান থেকে বের হবে দাজ্জাল। সহিহ মুসলিমে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর সূত্রে একটি মারফু হাদিস বর্ণিত হয়েছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইস্পাহানের 70,000 ইহুদি দাজ্জালের অনুসরণ করবে। তাদের সবার পরনে থাকবে তায়ালেসা বা সেলাইবিহীন চাদর। দাজ্জালকে মাসিহ বলার কারণ হলো তার এক চোখ অন্ধ থাকবে। কেউ কেউ বলেছেন সে যেহেতু মক্কা ও মদিনা ব্যতীত সমগ্র ভূপৃষ্ঠে পরিভ্রমণ করবে, তাই তার নাম দেওয়া হয়েছে মাসিহ বা ভূপৃষ্ঠে পরিভ্রমণকারী। আর দাজ্জাল শব্দটি আদ-দাজলু থেকে নেওয়া হয়েছে। এর অর্থ হল আল গালাতু, বিভ্রান্তিতে নিপতিত করা, ধোঁকাবাজি করা। কেউ যখন বিভ্রান্তিতে ফেলে এবং ধোঁকাবাজি করে তখন বলা হয় দাজ্জাল। হাফেজ ইবনে কাসির রহমতুল্লাহ তাআলা আলী বলেন, অতঃপর আখিরি জমানায় দাজ্জাল বের হবে। আল্লাহ তাআলা দাজ্জালকে বের হওয়ার অনুমোদন দিবে। প্রথমত সে প্রভাবশালী বাদশাহর বেশে প্রকাশিত হবে, অতঃপর সে নবুয়াত দাবি করবে, অতঃপর রুবুবিয়্যাত দাবি করবে। বনি আদমের অজ্ঞ, মূর্খ এবং ইতর শ্রেণী ও সাধারণ লোকেরা তার অনুসরণ করবে।
আল্লাহ তাআলা যাদেরকে হিদায়াতের পথে রাখবেন তারা তার প্রতিবাদ করবেন। সে এক এক করে দেশ, ঘাঁটি, অঞ্চল ও গ্রাম দখল করতে থাকবে। সে তার অশ্বারোহী ও পদাতিক বাহিনী সহ মক্কা ও মদিনা ব্যতীত প্রত্যেকটা দেশেই প্রবেশ করবে। সাহাবিগণ রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করলেন, দাজ্জাল পৃথিবীতে কতদিন অবস্থান করবে? উত্তরে রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সে 40 দিন অবস্থান করবে। তবে প্রথম দিনটি হবে এক বছরের সমান, দ্বিতীয় দিনটি হবে প্রায় এক মাসের সমান, তৃতীয় দিনটি হবে এক সপ্তাহের সমান, আর বাকি দিনগুলো দুনিয়ার স্বাভাবিক দিনের মতোই হবে। সে ঘরে এক বছর 2.5 মাস অবস্থান করবে। আমরা বললাম, যে দিনটি এক বছরের মতো দীর্ঘ হবে সেদিন কি একদিনের সালাতই যথেষ্ট হবে? উত্তরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, না, বরং তোমরা অনুমান করে সময় নির্ধারণ করে নামাজ পড়বে। আল্লাহ তাআলা দাজ্জালের হাতে অনেক অস্বাভাবিক জিনিস সৃষ্টি করবেন। এর মাধ্যমে তিনি যাকে ইচ্ছা সঠিক পথ থেকে বিচ্যুত করবেন। মুমিনগণ এগুলো দেখেও ঈমানের উপরে অটল থাকবেন। তাদের ঈমানের সাথে আরও ঈমান বৃদ্ধি পাবে এবং হিদায়াতের সাথে আরও হিদায়াত বৃদ্ধি পাবে। হেদায়াতের প্রদীপ ঈসা ইবনে মারিয়াম আলাইহিস সালাতু ওয়াসসালাম এ গুমরা মিথ্যুক ধোঁকাবাজের জীবদ্দশাতেই বের হবেন। মুমিনগণ ঈসা ইবনে মারিয়ামের নেতৃত্বে ঐক্যবদ্ধ হবেন। আল্লাহর মুত্তাকি বান্দারা তার সাথে যোগদান করবেন। তিনি তাদেরকে নিয়ে দাজ্জালের উদ্দেশ্যে বের হবেন। দাজ্জাল তখন বাইতুল মুকাদ্দাসের দিকে যেতে থাকবে। তাকে দেখে দাজ্জাল পালানোর চেষ্টা করবে। অতঃপর ঈসা আলাইহিস সালাতু ওয়াসসালাম লুদ্দ শহরের ফটকের নিকট তার সাক্ষাৎ পাবেন। দাজ্জাল যখন লুদ শহরে প্রবেশ করতে চাইবে তখন ঈসা আলাইহিস সালাতু ওয়াসসালাম বর্ষার আঘাতে তাকে হত্যা করবেন। তিনি তখন দাজ্জালকে লক্ষ্য করে বলবেন, আমি তোমাকে একটি আঘাত করব, তা থেকে তুমি কখনো পালাতে পারবে না। ঈসা আলাইহিস সালাতু ওয়াসসালামের সামনে পড়ার সাথে সাথে সে পানিতে লবণ গলার মতো গলতে থাকবে। অতঃপর তিনি অগ্রসর হয়ে লুদ্দ শহরের গেইটের নিকট যুদ্ধের বর্ষা দিয়ে তাকে একটি আঘাতের মাধ্যমে হত্যা করবেন।
সেখানে সে মারা যাবে। এভাবেই দাজ্জালের পরিসমাপ্তির কথা একাধিক সহিহ হাদিসে বর্ণিত হয়েছে। তার উপরে আল্লাহর নালত বর্ষিত হোক। সহিহ হাদিসের বর্ণনা মোতাবেক ইমাম ইবনে কাসির রহমতুল্লাহি তাআলা আলাইহি ওনার বর্ণনায় সংক্ষিপ্তভাবে এখানেই দাজ্জালের কাহিনী শেষ হলো। দাজ্জাল ও তার ফিতনা সম্পর্কিত হাদিসগুলো প্রমাণ করে যে যারা দাজ্জালের আহ্বানে সাড়া দিবে সে তাদের জন্য আসমানকে বৃষ্টি বর্ষণ করতে বলার সাথে সাথে আসমান বৃষ্টি বর্ষণ করবে, জমিনকে ফল ও ফসল উৎপন্ন করার আদেশ দেওয়ার সাথে সাথে জমিন তা উৎপন্ন করবে, তা থেকে তারা ও তাদের পশু পাখিগুলো আহার করবে। এতে করে তাদের পশুপালা মোটা তাজা ও প্রচুর দুধওয়ালা হয়ে যাবে। আর যারা তার আহ্বানে সাড়া দিবে না বরং তার প্রতিবাদ করবে, তারা দুর্ভিক্ষ, ফসলহানি, অনাবৃষ্টি, ধন সম্পদের কমতি, চতুষ্পদ জন্তুর প্রাণহানি, জানমাল ও ফল ফলাদির ঘাটতিসহ আরও অনেক বিপদাপদে নিপতিত হবে। আর দাজ্জালের পিছনে ভূগর্ভস্থ গুপ্তধন মৌমাছির ন্যায় ছুটে চলবে। সে একজন মোমেন যুবককে হত্যা করে পুনরায় জীবিত করবে। এসবগুলোই মূলত ফিতনা। এর মাধ্যমে আল্লাহ তাআলা আখিরি জমানায় তার মোমেন বান্দাদেরকে পরীক্ষা করবেন। এর মাধ্যমে অনেকেই বিভ্রান্ত হবে এবং বিপদগামী হবে। দাজ্জালের মাধ্যমে এত কিছু প্রকাশিত হওয়ার পরও সে হবে আল্লাহর নিকট খুব তুচ্ছ, সুস্পষ্ট ত্রুটিযুক্ত। তার থেকে পাপাচার ও জুলুম প্রকাশিত হবে, যদিও তার সাথে অনেক অস্বাভাবিক ও অসাধারণ জিনিস থাকবে। তার দুই চোখের মাঝখানে কাফের লেখা থাকবে। তার হাতে যা কিছু ঘটবে তা কেবল আল্লাহর পক্ষ থেকে তার বান্দাদেরকে পরীক্ষা করার জন্যই মূলত। এটি একটি বিরাট পরীক্ষা। ইমানদার ও সুদৃঢ় বিশ্বাসের অধিকারীরাই এ থেকে মুক্তি পাবে। তার ভয়ানক ক্ষতি ও ফিতনার কারণেই সমস্ত নবী নিজ নিজ উম্মতকে সতর্ক করেছেন। মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার উম্মতকে দাজ্জাল সম্পর্কে সবচাইতে বেশি সতর্ক করেছেন। আবু উবাইদা ইবনুল জাররাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হয়েছে একটি হাদিস। তিনি বলেছেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, নূহ আলাইহিস সালাতু ওয়াসসালামের পরে যত নবী পৃথিবীতে আগমন করেছেন তাদের সকলেই নিজ নিজ সম্প্রদায়কে দাজ্জালের ফিতনা সম্পর্কে সতর্ক করেছেন।
আর আমিও তার থেকে তোমাদেরকে সতর্ক করছি। ইমাম আবু দাউদ, ইমাম আহমদ ইবনে হাম্বল এবং ইমাম তিরমিজি এই হাদিসটি বয়ান করেছেন। প্রত্যেক সালাতের শেষাংশে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দাজ্জালের ফিতনা থেকে আল্লাহ তাআলার নিকট আশ্রয় প্রার্থনা করার আদেশ দিয়েছেন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত রয়েছে, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমাদের কেউ যখন সালাতের শেষ তাশাহুদ পাঠ শেষ করবে তখন সে যেন আল্লাহর কাছে চারটি বিষয়ে আশ্রয় চায়। হে আল্লাহ, জাহান্নামের আযাব থেকে, কবরের আযাব থেকে, জীবন মরণের ফিতনা থেকে এবং মিথ্যুক দাজ্জালের ফিতনা থেকে আমাদেরকে হেফাজত করেন। দাজ্জালের বের হওয়া, তার ফিতনা এবং তার ফিতনা থেকে আশ্রয় প্রার্থনার ব্যাপারে বিভিন্ন সূত্রে অনেক হাদিস বর্ণিত হয়েছে। আখিরি জমানায় তার বের হওয়ার উপরে আলেমদের ইজমা অর্থাৎ ঐক্যতা সংগঠিত হয়েছে। আকীদা সংক্রান্ত আলোচনার সাথেই তারা দাজ্জালের আলোচনা করেছেন। যে ব্যক্তি দাজ্জালের আগমন অস্বীকার করবে সে মোতাওয়াতের সূত্রে বর্ণিত সহিহ হাদিসের বিরোধীকারী হিসাবে গণ্য হবে। সেই সঙ্গে আহলুস সুন্নাত ওয়াল জামাআতের বিরোধীকারী বলে গণ্য হবে। খারেজি, জাহমিয়া, কতিপয় মুতাজিলা এবং সমসাময়িক কিছু লেখক ও স্বঘোষিত বুদ্ধিজীবী ছাড়া অন্য কেউ দাজ্জালের আগমন অস্বীকার করেনি। এ ব্যাপারে তাদের নিকট বিবেক, বুদ্ধি ও প্রবৃত্তির অনুসরণ ছাড়া আর কোনো দলিল বিদ্যমান নেই। এসব লোকের কথার কোনো মূল্য নেই। আল্লাহ তাআলা ও তার রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে সহি সূত্রে যা কিছু বর্ণিত হয়েছে মোমেনদের উপরে তা বিশ্বাস করা এবং আকীদা হিসাবে গ্রহণ করা অতীব জরুরি। যারা ওইসব লোকদের অন্তর্ভুক্ত না তাদের সম্পর্কে আল্লাহ তাআলা বলেন, বরং তারা এমন বিষয়কে অস্বীকার করছে যা তারা জ্ঞান দ্বারা আয়ত্ত করতে পারেনি, তাদের কাছে এখনও সেটার পরিমাণ ফল আগমন করেনি। সূরা ইউনুস আয়াত নাম্বার 39। কেননা আল্লাহর প্রতি এবং তার রসুলের প্রতি ঈমান আনয়নের দাবি হলো আল্লাহ ও তার রসুলের নিকট থেকে যা কিছু এসেছে তা সম্পূর্ণরূপে মেনে নেওয়া এবং তার প্রতি পরিপূর্ণরূপে ঈমান আনয়ন করা। যে ব্যক্তি তা করবে না সে আল্লাহর হিদায়াত ছাড়াই স্বীয় প্রবৃত্তির অনুসরণকারী হিসাবে গণ্য হবে। আমরা আল্লাহ তাআলার কাছে সন্দেহ, শিরিক, কুফরি, নিফাকি এবং মন্দ আখলাক চরিত্র নিরাপত্তা কামনা করছি।
এবং আমরা আরও প্রার্থনা করছি তিনি যেন সঠিক পথ দেখানোর পর আমাদের অন্তরসমূহকে বক্র না করে দেন। সমস্ত প্রশংসা একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, দাজ্জাল বের হয়ে মদিনার দিকে অগ্রসর হবে। যেহেতু মদিনায় দাজ্জালের প্রবেশ নিষেধ, তাই সে মদিনার নিকটবর্তী একটি স্থান অবস্থান করবে। তার কাছে একজন মোমেন লোক গমন করবেন, তিনি হবেন ওই জমানার সর্বোত্তম মোমেন। দাজ্জালকে দেখে তিনি বলবেন, আমি সাক্ষ্য দিচ্ছি যে তুমি সে দাজ্জাল যার সম্পর্কে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে সাবধান করেছেন। তখন দাজ্জাল উপস্থিত মানুষকে লক্ষ্য করে বলবে, আমি যদি একে হত্যা করে জীবিত করতে পারি তাহলে কি তোমরা আমার ব্যাপারে কোনো সন্দেহ পোষণ করবে? লোকেরা বলবে না। অতঃপর সে উক্ত মুমিনকে হত্যা করে পুনরায় জীবিত করবে। এ পর্যায়ে যুবকটি বলবে, আল্লাহর শপথ, তুমি যে মিথ্যুক দাজ্জাল এ সম্পর্কে আমার বিশ্বাস আগের তুলনায় আরও মজবুত হলো। দাজ্জাল তাকে দ্বিতীয়বার হত্যা করার চেষ্টা করবে, কিন্তু তাকে হত্যা করতে সক্ষম হবে না। মুসলিম শরীফের বর্ণনা এসেছে, উক্ত যুবক দাজ্জালকে দেখে বলবে, হে লোক সকল, এটি সে দাজ্জাল যা থেকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে সাবধান করেছেন। অতঃপর দাজ্জাল তার অনুসারীদেরকে বলবে, একে ধরো এবং প্রহার করো। তাকে মেরে পিটিয়ে জখম করা হবে। অতঃপর দাজ্জাল তাকে জিজ্ঞেস করবে, এখনও কি আমার প্রতি ঈমান আনবে না? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, উক্ত যুবক বলবে, তুমি মিথ্যাবাদী দাজ্জাল। তারপর দাজ্জালের আদেশ আসার পর তার মাথায় করাত লাগিয়ে দ্বিখণ্ডিত করে ফেলবে। দাজ্জাল দুখণ্ডের মাঝ দিয়ে হাঁটাহাঁটি করবে, অতঃপর বলবে, উঠে দাঁড়াও। অতঃপর তিনি উঠে দাঁড়াবেন। দাজ্জাল বলবে, এখনও ঈমান আনবে না? ওই যুবকটি বলবে, তুমি মিথ্যুক দাজ্জাল হওয়ার ব্যাপারে এখন আমার বিশ্বাস আরও বৃদ্ধি পেয়েছে। অথবা তিনি বলবে, হে লোক সকল, আমার পরে আর কারো সাথে এরূপ করতে পারবে না। অতঃপর দাজ্জাল তাকে পাকড়াও করে আবার জবেহ করার চেষ্টা করবে, কিন্তু তার গলায় জবেহ করার স্থানটি তামায় রূপান্তরিত হয়ে যাবে, কাজেই সে জবেহ করতে ব্যর্থ হবে। অতঃপর তার হাতে পায়ে ধরে জাহান্নামে নিক্ষেপ করবে। লোকেরা মনে করবে তাকে জাহান্নামের আগুনে নিক্ষেপ করা হয়েছে, অথচ সে জান্নাতে নিক্ষিপ্ত হয়েছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এই ব্যক্তি হবে পৃথিবীতে সেদিন সবচেয়ে মহাসত্যের সাক্ষ্যদানকারী।
সম্মানিত দর্শক, এ ছিল দাজ্জাল সম্পর্কে ইসলামের একটি সংক্ষিপ্ত দৃষ্টিভঙ্গি। আশা করছি ভিডিওটি সবার কাছে ভালো লেগেছে। সম্মানিত বন্ধুগণ, যদি ভিডিওটি সত্যিই আপনার কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।